হতে পারবো না, না ওটা পরের বিবেচনা, বাট আগে তো গিয়ে তো একটা চেষ্টা নেওয়া থাকবে তো। এবং আমি যদি ভালো কাজ করতে চাই, কনফার্ম করা হয়েছে না আমি জানি না।
মাঠের বাইরে থেকে বলা যায় অনেক কিছুই, কিন্তু বাস্তবতা বুঝতে হলে নামতে হবে মাঠে।
আপনি যদি ধরেন যদি ডাইরেক্টর, কারণ নর্মালি আমাদের যত বড়
ক্রিকেটার, বিসিবির সাধারণ সম্পাদক, এসিসির প্রধান নির্বাহী হিসেবে সফলতার সঙ্গে ক্যারিয়ারের সময়গুলো কাটানোর পর এখন আবারও বিসিবিতে আসতে চান সৈয়দ আশরাফুল হক।
যোগাযোগ করা হয়েছে, খেলায় আসতে হবে, আসলে আপনাকে
বাইরে থেকে আর সমালোচনা নয়, ভেতরে এসে গোছাতে চান দেশের cricket কে।
বিসিবির
তবে এতদিন বাইরে থাকার পর এখন আবার নতুন করে পুরানো জায়গায় ফিরতে চাওয়ার কারণটাও ব্যাখ্যা করেছেন তিনি।
কাজে থাকতে হবে। এত বছর যে ইলেকশনগুলো হয়েছে এগুলো was all like a syndicated election. আগে থেকেই জানতো কে কী হবে, কে না হবে, কে এই হবে। এবার যখন একটা ইন্টারিম গভর্নমেন্ট আছে ইন পাওয়ার, আমি ভেবেছি যে এবার হয়তো একটা ফ্রি ফেয়ার election হবে। ফ্রি ফেয়ার ইলেকশনে আমি হারলাম কি জিতলাম, it doesn't matter.
বাংলাদেশের ক্রিকেটের কিংবদন্তি তুল্য এই সংগঠকের আবারও মাঠে নামার এই স্পৃহা অবশ্য পছন্দ হচ্ছে না অনেকেরই। দীর্ঘদিন যে মাফিয়াতন্ত্র চলেছে বিসিবিতে, cricket বোদ্ধাদের মতে এখনও সেখান থেকে মুক্তি মেলেনি। রন্ধ্রে রন্ধ্রে রয়ে গেছে তাদের অবস্থান। সঙ্গে আবার যুক্ত হয়েছে ক্রীড়া মন্ত্রণালয়ের অযাচিত হস্তক্ষেপ। কাগজে কলমে আইসিসির অধিভুক্ত একটি স্বাধীন ফেডারেশন হলেও অন্তর্বর্তীকালীন সরকার আসার পর থেকে BCB হারিয়ে ফেলেছে তার স্বকীয়তা। কথায় কথায় পরিচালক বদল, প্রেসিডেন্টকে ছুঁড়ে ফেলার মতো ঘটনাও দেখা গেছে সাম্প্রতিক সময়ে। স্বাভাবিকভাবেই তাই প্রশ্ন উঠছে, ঠিকঠাক নির্বাচন হবে তো cricket বোর্ডে, নাকি নতুন বোতলে দেখা যাবে সেই পুরানো মদ? প্রশ্নটা সৈয়দ আশরাফের। তাই তো পরিষ্কার জানালেন, সরকারের পক্ষ থেকে কোনো প্রকার হস্তক্ষেপ থাকলে নির্বাচন করবেন না তিনি। এমনকি আমিনুল ইসলাম বুলবুল নির্বাচনের লড়াইয়ে নামলেও প্রতিদ্বন্দ্বিতা করতে রাজি নন এই সংগঠক।
ওই সিন্ডিকেটেড ই থাকে এবং যদি সরকারের যদি ইনফ্লুয়েন্স থাকে কিংবা ইন্টারফিয়ারেন্স থাকে তাহলে আমি করব না। বুলবুলের সাথে আমি খেলেছি, বুলবুল আমার সাথে কাজ করেছে in the same organization for years and years. ও নিজে election করবে কি না আমি জানি না, ও যদি election করে তাহলে আমি করব না।
তবে নির্বাচন যদি করেনও, সেখানে আশরাফুলের জন্য আছে বিশাল বাধা। ২৫ বছর আগে যেখানে রেখে গিয়েছিলেন বিসিবিকে, এখন আর সেখানে নেই দেশের cricket নিয়ন্তারা। কাউন্সিলর, ভোটার সবকিছুই বদলে গেছে এই বছরে। স্বাভাবিকভাবেই নতুন এই মানুষগুলোকে নিজের দিকে নিয়ে আসাকেই বড় চ্যালেঞ্জ মানছেন তিনি।
প্রার্থীর পাসটা দেখবে এবং সে প্রার্থীটাকে ওটাকে বিবেচনা করেই ভোট দেবে, ওই আশাতেই আমি করতে চাই আর কি।
নিয়ন মোহাইমিন, সময় সংবাদ, ঢাকা।
শেষ পর্যন্ত আমি করবো না, এখন কিন্তু ঠিক নেই, because.